বাংলাদেশের রাজনীতিতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এটি ঐতিহাসিক দিন। ১৯৭৫ সালের ৭ নভেম্বরের সেই ঘটনাকে স্মরণ করে প্রতি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দিনটি পালন করে আসছে। এবছর দিবসটির ৫০ বছর পূর্তি উপলক্ষে বড় পরিসরে আয়োজন করা হয়েছে বিশেষ আলোচনা সভার। রোববার রাতে বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাহউদ্দিন টুকু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসভবন ফিরোজায় গিয়ে ব্যক্তিগতভাবে তাকে এই অনুষ্ঠানে যোগদানের আমন্ত্রণপত্র পৌঁছে দেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই আমন্ত্রণপত্র প্রদান করা হয় বলে জানান টুকু। আগামী ১২ নভেম্বর রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এতে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা ছাড়াও দেশের বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন বলে জানা গেছে। সুলতান সালাহউদ্দিন টুকু বলেন, বিপ্লব ও সংহতি দিবস বিএনপির ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই দিনটি জাতীয় ঐক্য ও স্বাধীনতার চেতনার প্রতীক। দলীয় ঐক্য ও অনুপ্রেরণার প্রতীক হিসেবে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে আমন্ত্রণপত্র তুলে দিয়েছি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, খালেদা জিয়া শারীরিকভাবে সুস্থ থাকলে সরাসরি অনুষ্ঠানে যোগ দিতে পারেন, অন্যথায় তিনি ভার্চুয়ালি অংশ নিতে পারেন। দলের নেতারা মনে করছেন, এই অনুষ্ঠান বিএনপির ঐক্যকে আরও শক্তিশালী করবে এবং দেশজুড়ে রাজনৈতিক কর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। অনেক বিশ্লেষকও মনে করছেন, বিপ্লব ও সংহতি দিবসের এই সুবর্ণ জয়ন্তী পালন দলীয় রাজনীতিতে নতুন বার্তা বয়ে আনবে। বেগম খালেদা জিয়া দেশের তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ থাকার কারণে সক্রিয় রাজনীতি থেকে কিছুটা দূরে আছেন। তবে বিএনপির বড় কোনো কর্মসূচিতে তার প্রতি দলের ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ পেতে দেখা যায় বারবার। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের ৫০ বছর পূর্তি এই আয়োজন শুধু একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, বরং বিএনপির ইতিহাস, সংগ্রাম ও আদর্শের প্রতিফলন। দলের নেতারা আশা করছেন, এই দিবসের মধ্য দিয়ে নতুন প্রজন্মের কাছে বিএনপির আদর্শ ও লক্ষ্য আরও স্পষ্টভাবে উপস্থাপন করা যাবে। আগামী ১২ নভেম্বরের এই আলোচনা সভাকে কেন্দ্র করে ইতোমধ্যে রাজধানীতে প্রস্তুতি শুরু হয়েছে। বিএনপির বিভিন্ন ইউনিট ও অঙ্গ সংগঠনও দিনটি যথাযথ মর্যাদায় পালনের জন্য সক্রিয় রয়েছে। বিপ্লব ও সংহতি দিবসের সুবর্ণ জয়ন্তী পালনকে কেন্দ্র করে দেশজুড়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে নতুন উদ্দীপনা। আর সেই উদ্দীপনার প্রতীকী সূচনা ঘটেছে বেগম খালেদা জিয়ার হাতে আমন্ত্রণপত্র তুলে দেওয়ার মধ্য দিয়ে।